সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই ও বোনদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, আর নয় হবিগঞ্জ,
আর নয় সিলেট।
এখন থেকে আবারও চেম্বার শুরু করেছেন আপনাদের আস্থা ভাজন গাইনি বিশেষজ্ঞ doctor Hasina Akter Hasi.
Doctor Hasina Akter Hasi, M B B S, B H S, upper P G T gynae and obs, gynaecologist, obstetrician, Brahmanbaria সদর হাসপাতালের গাইনি সার্জন ও সহকারী পরিচালক অবসরপ্রাপ্ত, ইপিআই সার্ভিলেন্স, মহাপরিচালকের কার্যালয়, মহাখালী, ঢাকা।
চেম্বার মাধবপুর মডার্ন হাসপাতাল ও ফেয়ার ডায়াগনস্টিক সেন্টার, হাজী ওসমান খানের নতুন ভবন, মাধবপুর, হবিগঞ্জ। রোগী দেখবেন প্রতি বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
এছাড়াও প্রতিদিন রোগী দেখবেন doctor Shah Lokman Hakim.
Doctor Shah Lokman Hakim, M B B S, A D M U Dhaka, clinical sonologist.
এছাড়াও অভিজ্ঞ ডাক্তার দ্বারা নিয়মিত চিকিৎসা সেবা দেওয়া হয়।
রোগীর রোগের ইতিহাস ভালোভাবে জেনে তার জন্য প্রযোজ্য সব ধরনের প্যাথোলজি টেস্ট দক্ষ প্যাথোলজিস্ট ও টেকনোলজিস্ট দ্বারা অত্যন্ত সুনিপুণভাবে করা হয়ে থাকে।
তাই সঠিক চিকিৎসা গ্রহণ করার জন্য আর নয় বহুদূরে, প্রয়োজন হলেই চলে আসুন মাধবপুর মডার্ন হাসপাতাল ও ফেয়ার ডায়াগনস্টিক সেন্টারে।
ঠিকানা ওসমান খানের নতুন ভবন, পুরাতন চেম্বার, ঢাকা সিলেট মহাসড়কের পূর্ব পাশে, মাধবপুর বাজার, হবিগঞ্জ।
মোবাইল নাম্বার শূন্য এক সাত এক তিন আট শূন্য তিন এক চার দুই,
শূন্য এক সাত এক চার ছয় পাঁচ দুই সাত তিন পাঁচ। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।